আয়োজন করার জন্য মূর্খ ভূমিকা রেখেছিলেন আমাদের সম্মানিত সুযোগ্য মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল। আজকের এই সভা থেকে ব্যারিস্টার কায়সার কামাল এবং আমাদের সুযোগ্য সভাপতি জনাব জয়নুল আবেদিনকে এবং আমাদের জাতীয় আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যারা তেইশ তারিখ এখানে আমরা যারা বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরামের প্রত্যেকটি নেতা কর্মী সমর্থক আমরা সম্মিলিতভাবে, এককভাবে কারো কৃতিত্ব নাই, আমরা সম্মিলিতভাবে যে একটা সুন্দর প্রোগ্রাম আমরা উপহার দিয়েছেন, এই জন্য জাতীয় আইনজীবী ফোরাম ঢাকা বার ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা যতদিন আছি এইরকম ভাবে ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা নিয়ে প্রোগ্রাম করে যাবো, এই যাব। এবং এই স্বৈরাচারিণী হাসিনার ফাঁসির আদেশ এবং তার দূষণদের ফাঁসি আদেশ না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাবো ইনশাল্লাহ। আমি বিনীতভাবে নিবেদন করছি আমার সুযোগ্য মেম্বার সেক্রেটারি এবং ঢাকা বারের সম্মানিত সাধারণ সম্পাদক যথাক্রমে নিয়ালুদ্দিন ফারুক এবং সৈয়দ নজরুল ইসলাম, যে স্বৈরাচারের বিরুদ্ধে, বিগত স্বৈরাচারের যে দূষরদের বিরুদ্ধে যে মামলা হয়েছে, আমিও এক কঠিনভাবে আপনাদের প্রতি অনুরোধ করব, আমি নিজে সহ আমরা কেউ এই স্বৈরাচারের পক্ষে কোনো অবস্থাতেই কোনো মামলায় যাব না। আর যদি কেউ যান, আপনারা যারা দেখবেন অনুগ্রহপূর্বক আমাদের কাছে খবর দিবেন, আমরা ব্যবস্থা নেব যাতে তারা কোনো অবস্থাতে সেই স্বৈরাচারের মামলায় যাওয়া মানে তাদের রিলিজ করে দিয়ে আমাদের বর্তমান যে পরিস্থিতি এটার উপর আঘাত হানার জন্য তারা চেষ্টা করবে এবং আমাদের উপরে কঠিন আঘাত হানার চেষ্টা করবে। তাই কোনো অবস্থাতে আমরা সেই স্বৈরাচারের দূষণদের পক্ষে আমরা যাব না, এটা আমাদের ওয়াদা। আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমানের কাছে ওয়াদা করেছি যে আমরা সেই স্বৈরাচারের দূষণদের সাথে আমরা কোনো অবস্থাতে তাদের সহযোগিতা করবো না। তাই আজকে আমরা যাব না। এবং আপনারা আজকে যারা এখানে এই উপস্থিত থেকে সুন্দরভাবে মিছিলকে আপনি করেছেন এবং এই বিক্ষোভ সমাবেশ সম্পন্ন করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে এবং আগামী বৃহস্পতিবার দিন বৃহস্পতিবার দিন আমাদের কনফারেন্স রুমে বৃহস্পতিবার দিন কনফারেন্স রুমে আমরা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ঢাকা ইউনিটের পক্ষ থেকে বিকাল চারটার সময় মিটিং, আমরা যে কাজকর্ম করেছি আমরা জবাবদিহিতার ভিতরে থাকতে চাই এবং সেই কাজকর্মে আমরা কতটুকু আপনার ইনকাম আয় হয়েছিল, কতটুকু খরচ হয়েছিল, কতটুকু অবশিষ্ট আছে, পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের সেই কমিটির কাছে আমরা সেই হিসাব দিব।